হ্যালো বন্ধুরা, আমি আজকে নলা মাছ, লাফানো টাটকা নলা মাছ রান্না করব ডাঁটা আলু দিয়ে। মাছ ধুয়ে নিয়েছি, এখন হলুদ লবণ মিক্স করে ভালো করে ফ্রাই করে নেব। ফ্রাই করে ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল বানাবো। মাছগুলো ভালো সাইজের, বেশ একটু বড় হওয়ার জন্য আমি একটা কেটে নিয়েছি। এখন আমি এটাকে ফ্রাই করে নেব। ওখানে তেল গরম হয়ে গেছে, আমি এখন এটাকে ফ্রাই করতে বসিয়ে দিচ্ছি। ফ্রাই করতে। ফ্রাই একদম লাফানো টাটকা নলা ছিল, তার জন্য আমি ডাঁটা আলু দিয়ে হালকা এক ফোঁটা ডাঁটা আলু দিয়ে আমি কাঁচা লঙ্কা তেজপাতা দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে একটু ডাঁটা আলু সেদ্ধ করে রেখেছি সেটা দিয়ে দেবো। এক চামচি লবণ, আদা বাটা, কাঁচা লঙ্কা কুচি, টমেটো, এক চামচি হলুদ, এক চামচি লঙ্কা দিয়ে আমি ভালো করে কাটলে নেব।
এখন এটার মধ্যে আমি এক চামচি সর্ষে বাটা দিয়ে দিচ্ছি। লাইট একটু জল দিচ্ছি সাতলানোর জন্য। তার মধ্যে আমি পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা, তেজপাতা দিয়ে বসিয়েছি বন্ধুরা ফোড়ন। আর দেখলেই হলুদ, লবণ, লঙ্কা আর সর্ষে বাটা। নিয়ে আমি সাঁতলে নিলাম। সাঁতলানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। দেখো ঝোলটা আজকে একবারেই করছি, কোনো রকম শর্ট লাগবে না। একটু নুন দিয়ে দিলাম, মনে হচ্ছিল একটু কম হবে, তার জন্য। এখন আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো একটু সেদ্ধ হবে।
ঝোলটা ফুটে গেছে দেখো। টাটকা ডাটা মাছ আমার ডাটা আলু দিয়ে মাছের ঝোল কমপ্লিট। মাছের ঝোল, ডাটা আলু সর্ষে দিয়ে মাছের ঝোল কমপ্লিট।